আসসালামু আলাইকুম। এইভাবে করে চা পাতা এবং গোবর একত্রে শুকিয়ে বস্তা ভরে রেখে দিন বা গাছে ব্যবহার করুন। গাছ লাগানোর আগে অবশ্যই চেষ্টা করবেন এইভাবে গোবর সার আর চা পাতা সার গাছে ব্যবহার করে গাছ লাগানোর। তাতে করে গাছ কিন্তু খুব সহজেই বেড়ে উঠবে এবং মরে যাবে না। নার্সারি থেকে গাছ এনে লাগালে না কিছুদিন পর মরে যায়। যদি গাছ লাগানোর আগে সঠিকভাবে মাটি প্রস্তুত করা যায় তাহলে আর কখনোই গাছ মরে যাবে না। নার্সারির গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য সর্বপ্রথম গোবর সার, এর সাথে যা সার সম্ভব হয়, ধরুন পাতা পচা, যেগুলো ছাদ করানো মাটি থাকে, এগুলো সব একত্রে রেখে দিবেন। তাহলে না এই সারগুলো এত শক্তিশালী উপাদান হিসেবে তৈরি হবে, তখন যে কোনো গাছে এর কিন্তু প্রয়োগের ফলে গাছে ফুল ফল আসবে, গাছে কোনো সংক্রমণ হবে না, গাছ বেড়ে উঠবে, পাতা কুঁকড়ে যাবে না, ফল নষ্ট হবে না। দেখুন তো কত উপকার। এই উপকারগুলো পেতে হলে এই একটু কষ্ট করে গোবরগুলো সংগ্রহ করতে হবে। যেহেতু শীত চলে এসেছে আর এখন বেশি একটা রোদ পাওয়া যাবে না, একটু হালকা রোদ দিয়ে নিলে না কী হবে কি, এই যে গোবরের মধ্যে অনেক সময় না পোকা তৈরি হয়, পোকাগুলো হবে না বা অন্য কোনো পোকামাকড় থাকলে এগুলো মরে যাবে। তখন কিন্তু আপনি যে কোনো কাছেই এই গোবরগুলো প্রয়োগ করতে পারেন। চাইলে কিন্তু এগুলো সংগ্রহ করে রাখতে পারেন। তবে আপনি যেভাবে সবচেয়ে সহজ পদ্ধতি মনে হয় সেই পদ্ধতি ব্যবহার করে গোবরগুলো গাছে দেওয়ার জন্য রেখে দিতে পারেন। এই গোবরগুলোর এত বড় ভূমিকা থাকে ছাদ বাগানে যা বলে শেষ করা যাবে না। এই গোবরগুলো গাছে ব্যবহার করবেন সর্বপ্রথম গাছ লাগানোর আগে, তারপর গাছ লাগানো হয়ে গেলে তার 15 দিন পর অথবা 3 সপ্তাহ পর গাছে আবারও গোবর সার প্রয়োগ করবেন। চাইলে প্রতি মাসে একবার করে হলেও অল্প অল্প গোবর সার দিতে পারেন।